তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ, আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া 2022-এর tet pass চাকরি প্রার্থীদের কাছ থেকে অনেক রকমের প্রশ্ন কিন্তু আমরা পাচ্ছি প্রত্যেকটা ভিডিওর কমেন্ট সেকশনে। বারংবার আমাদের কাছে প্রশ্ন উঠে আসছে যে আদৌ কি আমাদের জন্য ভ্যাকান্সি আপডেট রিলেটেড কোনো নতুন তথ্য উঠে এসছে সরাসরি প্রাথমিক শিক্ষা পর্ষদ থেকে অথবা বিভিন্ন গ্রুপগুলো থেকে। এই নিয়ে কিন্তু অনেকেরই মনে প্রশ্ন রয়েছে, অনেকেই বারংবার জিজ্ঞাসা করছেন, বিভিন্ন ভিডিওর কমেন্ট সেকশনে এই নিয়ে প্রশ্ন তুলছেন। তো দেখুন, আপনাদেরকে বলে রাখি যে প্রত্যেকটা ডেটেই আমরা ভিডিও ক্রিয়েট করে আপনাদের জন্য তথ্য প্রদান করার চেষ্টা করছি। আজকে সপ্তাহের প্রথম দিন সোমবার, অলরেডি কিন্তু 6 তারিখ অতিবাহিত হয়ে গেল, তবে এখনও পর্যন্ত আপনাদের জন্য সেরকমভাবে ভ্যাকান্সি আপডেট রিলেটেড কোনো ক্লিয়ার কাট তথ্য কিন্তু এসে পৌঁছলো না। ভ্যাকান্সি আপডেট রিলেটেড এখনও পর্যন্ত কোনো ইনফরমেশন কিন্তু আসেনি। আপনাদেরকে এটাই জানাতে চাইছি, ভ্যাকান্সি আপডেট আদৌ করা সম্ভব হবে কিনা সেই নিয়েও যথেষ্ট সংশয় কিন্তু রয়েছে। তো 8 তারিখে পর্ষদ ওপেন হবে, পর্ষদ ওপেন হওয়ার পর নতুন করে পর্ষদের কাছ থেকে বিভিন্ন ইনফরমেশন আসবে, এইটুকু ইনফরমেশন কিন্তু সকলের কাছেই রয়েছে। তবে এর পরবর্তীতে গিয়ে কিন্তু আদার্স কোনো ইনফরমেশন এখন পর্যন্ত প্রাথমিক শিক্ষা পর্ষদের কাছ থেকেও আসেনি এবং তার পাশাপাশি অবশ্যই কিন্তু বিভিন্ন ভেরিফাইড গ্রুপের কাছ থেকেও এই রিলেটেড আর কোনো আদার্স ইনফরমেশন কিন্তু পাওয়া যায়নি। আমরা অবশ্যই বিষয়টার উপর নজরদারি রেখে চলেছি। আগামী 8 তারিখের পর থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ কয়েকটি মুভমেন্ট তৈরি হচ্ছে এবং অবশ্যই আগামী 8 তারিখের পর থেকে vacancy update related clear cut কিছু তথ্য কিন্তু সরাসরি প্রাথমিক শিক্ষা পর্ষদের কাছ থেকে উঠে আসবে, এরকমটাই কিন্তু আমরা আশা রাখছি, চাকরি প্রার্থীদেরকেও সেই আশ্বাস দিচ্ছি। তাছাড়া কিন্তু নতুন করে আজকের ডেট পর্যন্ত সেরকম কোনো আদার্স ইনফরমেশন নেই ভ্যাকান্সি আপডেট রিলেটেড। পরবর্তীতে নজরদারি অবশ্যই আমরা রাখবো এই বিষয়ের উপরে। যদি কোনো আদার্স ইনফরমেশন বা আপডেট পাই অবশ্যই সেই নিয়ে ডিটেলস ভিডিও ক্রিয়েট করে আপনাদের সাথে আমরা আলোচনায় আসার চেষ্টা করব। তারপরে তো এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও আমাদের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া 2022-এর tet pass চাকরি প্রার্থীদের জন্য কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।